আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখাবো আপুদের জন্য রাজকীয় ছাব্বিশ ইঞ্চের চেয়ার দোলনা, যে দোলনাগুলো আপুদের অনেক বেশি পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে নিতে পারবে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, এক টাকা করে দিতে হবে না, সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছেন পার্পেল কালার দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে থাকে। আর আমাদের ম্যাটেরিয়াল হলো এখানে একটি রড থাকবে, এখানে একটি রড থাকবে পিছনে, সম্পূর্ণ হাতের কাজ। এগুলো দুইশো আশি কেজি লোড নিতে পারবে, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, ওয়াশ করতে পারবেন। তাই না কিন্তু আপনারা সুতা ছিঁড়তে পারবেন না, এত মজবুত কোয়ালিটির সুতা। বসার জন্য আপনার গদি পেয়ে যাবেন, হেলানোর গদি পেয়ে যাবেন, সম্পূর্ণ আলাদা। আর এখানে আপনার পেয়ে যাচ্ছেন একটি সিকল, একটি এস, দুটি রয়্যাল ব্লু, একটি রয়্যাল ফ্ল্যাগ। পাশাপাশি ডেকোরেশনের যে ফুলগুলো আছে আমরা কিন্তু সব কিছু দিয়ে দিব মাত্র তেত্রিশশো টাকা, প্রত্যেকটা দোলনা থাকবে। এটা নেন বাদামি কালার, এইটাও মাত্র তেত্রিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটাও নেন মাত্র তেত্রিশশো টাকা। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেটা নেবেন মাত্র তেত্রিশশো টাকা, এটা নিলেও মাত্র তেত্রিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।